ভাই বাংলাদেশে আসছে, মাত্র আনসার বাহিনী, আপনাদের এত পাওয়ার, আপনাদের এত পাওয়ার কে দিয়েছে? আপনি আমার একজন প্রবাসী ভাই, যিনি বছরের পর বছর মাথার ঘাম পায়ে ফেলে স্ত্রী সন্তান মা বাবা আত্মীয় স্বজনকে রেখে সবকিছু মাঝে প্রবাসীতে ফাড়ি জমাইয়া কষ্ট করিয়া রেমিটেন্স দিছে, এইটা দিয়ে দেশের চাকা চলে, আপনার বেতন দেওয়া হয়, আর আপনি তার গায়ে হাত উঠাইছেন, হাত শুধু এমনি উঠাই নাই, এমন মাইর মারছে একেবারে মুখ টুক সব ফাটাই লেছে। মিডিয়াতে দেখছেন না আপনারা? এত বড় সাহস কে দিয়েছে? সে যদি অন্যায় করে থাকে তার নামে মামলা হবে, ঠিক কিনা? তার বিচার হবে, তাকে থানায় নিয়ে যান, তাকে আদালতে নিয়ে যান, মামলা করেন, তার অপরাধের বিচার আইনগতভাবে হবে। আপনারা হাত উঠানোর কে? এই জমিনের মধ্যে সবচেয়ে দামি হলো যারা রেমিটেন্স যোদ্ধা, যারা বিদেশ থেকে টাকা পাঠায়, এই দেশের অর্থকে চাঙ্গা করে রাখে, তাদের দাম সবচেয়ে বেশি দেওয়া উচিত। কি পরিমাণ কষ্ট করে প্রবাসী ভাইয়েরা দেশ থেকে বিদেশে যায়, ঠিক কিনা? মা নাই, ভাই নাই, বন্ধু নাই, আত্মীয় স্বজন নাই, জন্মভূমির মায়া ছেড়ে, সবার মায়া ছেড়ে এই প্রবাসীতে যায়, ওই জায়গায় কষ্টে রাতের পর রাত, বছরের পর বছর, দিনের পর দিন এখানে কি করেন, বিদেশ করে একমাত্র মা বাবা আত্মীয় স্বজনের জন্য, স্ত্রী সন্তানদের জন্য, ঠিক কিনা? কিন্তু আমরা যখন মিডিয়ার মধ্যে অনেক সময় ফেসবুক, ইউটিউব বা নিজের মধ্যে পাই যে স্বামী যায় সেখানে মাথার ঘাম পায়ে জড়ায়, আর এই দিকে অনেক কুলাঙ্গার নারী আছে যে নারীরা অন্যদের সাথে পরক্রিয়ার সাথে জড়িত হয়, আছে না নাই? আল্লাহর কসম করে বলি, এই মা বোনদেরকে আওয়াজ যতটুকু যায় আজকে থেকে মনে রাখবেন, যাদের স্বামী বিদেশে তো কষ্ট করে বারবার আল্লাহর কাছে দোয়া করে এত মেহনত করে আপনাদের জন্য জীবন যৌবন সব বিলীন করছে, আর আপনি যদি তার হক নষ্ট করেন, আল্লাহর কসম কিয়ামতের ময়দানে এক ইঞ্চি জায়গা স্থান আপনি পাবেন না, পাবেন না, পাবেন না। সাবধান হয়ে যান। প্রবাসী ভাইয়েরা যে কি কষ্ট করে জানেন? জানেন কি কষ্ট করে যারা প্রবাসী থাকে তারা জানে। আরেকটা ঘটনা সাবধান করে দিতে চাই, এটা বাংলাদেশ, বাঙালিদের দেশ, মুসলমানদের দেশ, যে ধর্মের এখানে জন্মগ্রহণ করেছে সবার দেশ। বিদেশে থাইকা মানুষ কষ্ট করে যে রেমিটেন্স পাঠায়, এ দিয়ে বাংলাদেশের অর্থের চাকা ঘুরে, চাকা। আপনার কাল দিন আগের একটা ঘটনা, দুই দিন আগের একটা ঘটনা দেখেছেন বিমানবন্দরে এক
মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ঠিক না? কথা কয় না, ঠিক না? ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃজন ত্রিভুবন।
ভাবি আমি সারাক্ষণে কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনা রে, পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। দেহে নাই পাখা আমার, সাথে নাই টাকা আমার, কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।
ঠিক কিনা জোরে আওয়াজ দিন।
ও মদিনা রে, তোরে যদি পাইতাম আমি, কত সুখী হতাম জানি, তোরে আমি বুঝাবো কেমনে। রোজা মুবারকে গিয়ে নবীজিকে সালাম দিয়ে মিটাইব মনের যত বাসনা রে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।
মদিনা থেকে যাইতে চায় হাত উঠাই, জোরে হাত উঠায়, জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহ। আরেকটু আস্তে বলেন আল্লাহ। জীবনে একবার হলেও মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দিয়ে দিয়েন আল্লাহ। মাবুদ, একবার যেন ওই মদিনার কিনারায়, রোজার কিনারা দাঁড়ায়া আমার নবীকে যেন সালাম জানাইতে পারি, বলেন আমিন। ঘুমের ঘরে একবার মদিনাওয়ালারে স্বপ্নে দেখাইয়া আমাদের জীবনকে ধন্য করে দিয়েন, বলেন আমিন। আপনারা খুশি না বেজার? তাহলে খুশির আওয়াজ তো এরকম হয় না। জোরে বলেন, খুশি না বেজার?
আলহামদুলিল্লাহ। আদর্শ মুসলিম পাড়া যা বাগে জান্নাত জামে মসজিদের উদ্যোগে ও কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় তৃতীয় বার্ষিক ওয়াজ ও দুয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, আমার বন্ধুবর, আমার খুব কাছের মানুষ, খুব মহব্বতের মানুষ, ভালোবাসার মানুষ হযরত মাওলানা মুফতি আব্দুস সাত্তার বিন সাঈদ সাহেব দামাত বারাকাতুহুম, আরো অনেক দামি দামি মুসলমান জাতির মাতার মুকুট হযরত উলামায়ে কারাম আলোচনা করেছেন। আর আমার খুব কাছের ভাই মুফতি ইউসুফ জামিল চাঁদপুরি সাহেব, হযরত মাওলানা হাফিজুর রহমান সাহেব, হযরত মাওলানা সালাউদ্দিন চাঁদপুরি সাহেব আলোচনা করেছেন। চমৎকার চমৎকার কোরআন ও হাদিস থেকে ইসলামী কথা, দ্বীনের কথা আলোচনা করেছেন। আর আমি অধম গুনাহগার কি করব, তারপরেও যেহেতু দাওয়াত দিয়ে আনছেন, আল্লাহ যদি চায় আমি গুনাহগারকে কিছু কথা বলার, আপনাদেরকে শোনার তৌফিক দান করুক, বলেন আমিন। এমন একটা কাল, এমন একটা সময়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার বিভিন্ন যাই ঝামেলা থেকে ফারেক করে জান্নাতের বাগান, কোরআনের মজলিস, ইসলামের মজলিস, দ্বীনি মজলিস, ফেরেশতাদের মজলিস, জান্নাতের বাগান, দোয়া কবুলের মজলিসে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আসার এবং বসার তৌফিক দান করেছেন। কালিমাতুর শুকর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে আমার বান্দা বান্দি আমি আল্লাহর নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ খুশি হইয়া তাদের নিয়ামত আরো বাড়ায় দেব। আর যদি তোমরা নিয়ামতের শুকরিয়া আদায় না করো, তাহলে আমি আল্লাহ নিয়ামত ছিনিয়া নেব, কাড়িয়া নেব। শুধু তাই নয়, বেজার হইয়া গজব আযাব নাজিল করব। খুশি না বেজার? আজকের এই মাহফিল আপনাদের এলাকার জন্য কি বিশেষ কোনো, আমাদের জন্য আমি মনে করি সবচেয়ে বড় নিয়ামত আজকের জন্য, ঠিক কিনা? তাহলে নিয়ামতের মানুষ কেমন হওয়ার দরকার ছিল, কম নাকি বেশি? এলাকার মাইকের আওয়াজ যতটুকু যায়, আজকে থেকে আগামী বছর যদি এখানে মাহফিল হয়, কে আসছে কে আসে না আপনারা সবাই জানেন, ঠিক কিনা? আগামী বছর মাহফিল এখানে হবে আল্লাহ যদি চায়, ঠিক কিনা? কিন্তু হয়তো আমি আসবো বা এখানে অন্য কোনো ওলামায়ে কেরাম আসবে, কিন্তু আপনি যে আসতে পারবেন বা আমি এখানে আসতে পারবো এই গ্যারান্টি আছে? কথা যদি মিলে তাহলে একটু আওয়াজ দিন। পাশ থেকে সাইড টকিং হচ্ছে যুবক বন্ধুরা, আমি তো আলোচনাই করি যুবকদেরকে নিয়ে, আর যদি যুবকরা প্যানেলের মধ্যে না থাকে আলোচনা করবো কার সামনে? মুরব্বীদের সামনে। বন্ধুদেরকে বলবো, তোমাদেরকে অনুরোধ করে বলছি, তোমরা প্যানেলের ভিতরে চলে আসো, যদিও একটু কষ্ট হয়, অল্প কিছুক্ষণ সময় কিছু আলোচনা করব, শোনার জন্য চলে আসো, তাহলে আমি খুশি হয়ে মুসাফির অবস্থায় তোমাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ।
তো আগামী বছর মাহফিল হবে, কিন্তু আপনি আমি চাইলে আসতে পারবো না। এখান থেকে আমি কনফার্ম, আমি নিশ্চিত বলতে পারি, অনেক মানুষ সাদা কাপড়ের প্যাকেট হয়ে যাবে, অনেক বাড়িওয়ালা সাদা কাপড়ের প্যাকেট হয়ে যাবে, অনেক ভাড়াটিয়া সাদা কাপড়ের প্যাকেট হয়ে যাবে। আহারে, হয়তো আপনার আমার জানা নাই, এই এলাকার কোন দোকানে হয়তো অনেক ভাড়াটিয়ার সাদা কাপড় চলে আসছে, হয়তোবা দোকানে গোসলের সাবান তলিয়া আগরবাতি পর্যন্ত চলে আসছে, বাঁশ যে খাটকি দেওয়ার জন্য জংলার মধ্যে বাড়তি হয়ে গেছে, কিন্তু আপনার আমার জানা নাই। অনেক ব্যবসায়ী বাইরেও চলে আসছে, কিন্তু জানা নাই। তাহলে আজকের এই জান্নাতের বাগান আপনার আমার অনেকের জীবনের শেষ বাগান হতে পারে কি পারে না? এর জন্য অনুরোধ করে বলবো, আর দূরে থাকার কোনো সুযোগ নাই, যে যেখানে আছেন চলে আসেন। কারণ হলো বর্তমান সময় এমন একটা কাল, এমন একটা জামানা, এমন একটা দিন, এমন একটা রাত, এমন একটা সেকেন্ড মিনিট ঘন্টা চলছে, যেখানে সেকেন্ডের পর মিনিট, ঘন্টার পর ঘন্টা পার হওয়া লাগে না, একটার পর একটা মুসিবত আইসা দাঁড়াইয়া থাকে, ঠিক কিনা? দেখবেন মুসিবতের কোনো অভাব নাই। দেখেন ভূমিকম্প শুরু হয়ে গেছে, ঘন ঘন ভূমিকম্প শুরু হয়ে গেছে। এই ভূমিকম্পের দুইটা কারণ, একটা হলো বান্দারা যখন বেশি জিনা ব্যভিচারে লিপ্ত হয়ে যাবে, আল্লাহ বেজার হয়ে জমিন ধসায় দিতে চান, তাই ভূমিকম্প দেয়। এটা এক নাম্বার কারণ। দ্বিতীয় কারণ হলো ভূমিকম্প এটা কিয়ামতের লক্ষণ। আল্লাহ রাব্বুল আলামিন যখন দুনিয়া ধ্বংস করে দিবেন, এমন এক ভূমিকম্প হবে, এমন এক ভূমিকম্প হবে, সূরা জিলজালের মধ্যে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আয়াতের মধ্যে বলেন, কি বলছে? ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, এমন এক বিকট আওয়াজ হবে, এমন এক শব্দ হবে, এমন এক ভূমিকম্প হবে, যে ভূমিকম্পের ছুটে, আওয়াজের ছুটে এই দুনিয়ার জমিনটা ফাইটা খান খান হয়ে যাবে। আওয়াজ এখানে বেশি না ওই জায়গায় বেশি? ওই জায়গায় কি দোকানপাট নাকি আবার? ওই জায়গায় আওয়াজ বেশি না? আপনারা চলে আসেন, মাহফিলের ডিস্টার্ব করবেন না। যারা এখানে বসে রয়েছে আল্লাহর কাছে, ফেরেশতাদের কাছে ওদের দাম অনেক বেশি, চাইলে বসা যায় না। আল্লাহ যাদেরকে বসে রাখে, ঠিক না? আল্লাহ বলেন, আমি যাদেরকে জান্নাত দেব আমি তাদেরকে দিয়ে জান্নাতের কাজ করাবো, যাদেরকে জান্নাত দিব তাদেরকে দিয়ে জান্নাতের কাজ আমি করায় নেব। ইচ্ছা করলেই মাহফিলে আসা যায় না, কিন্তু এখন নিয়ত করলে আল্লাহ চাইলে কবুল করতে পারে, ঠিক না? এইটাই যে ভূমিকম্প, এত ভূমিকম্প, ভূমিকম্পের অনেক অনেক ঘটনা আছে, জমিন যে ধসে যাওয়ার অনেক ঘটনা আছে। বনি ইসরাইলের একটা ঘটনা, এক লোক ছিল ইমানদার, আল্লাহ ওয়ালা, উনির বিবি ছিল বড় সুন্দরী, এত সুন্দরী ছিল কেউ একবার দেখতে পারলে তার রূপে পাগল হয়ে যেত, আসক্ত হয়ে যেত। তো বিবিকে পর্দা, ওই আওয়াজগুলো আমার এখানে এত আসতেছে।
উনি খুব আসক্ত ছিল, আসক্ত থাকার বিবি খুব পর্দাশীল ছিল, পর্দা করাইতেন, কারণ কেউ দেখলেই পাগল হয়ে যায়, এর জন্য খুবই পর্দা করাইতেন, পর্দা করায় রাখতেন। তো বিবিকে বলতেন, তুমি কি কোনো গুনার সাথে লিপ্ত হও? বলে, না না না, আমি গুনার সাথে লিপ্ত হই, আপনি আমার স্বামী, আপনার ছাড়া আর আমি কাউকে, আমার কাছে টাইম নেই। তো কিন্তু স্বামী বিবির উপর একটা নজর ছিল এবং একটা অবিশ্বাস ছিল যে সে আমাকে মিথ্যা কথা বলে, সে জিনার সাথে জড়াইতে পারে, কারণ আমার বিবি এমন যে কেউ দেখলেই পাগল হয়ে যায়। আমাদের মধ্যে তো অনেকের বিবি আছে না এরকম। তো এত সুন্দরী, ঠিকই এক লোক তারে দেখা পাগল হয়ে গেছে, কোনো না কোনো ভাবে জিনার সাথে সম্পৃক্ত হয়ে গেছে, জিনা করে। তো স্বামীর মন আর মানে না, বারবার এই কথা জিগায়। আর বিবি বলে কি, না আমি জিনার সাথে সম্পৃক্ত না, আমি জিনা করি না। বলে, তুমি জিনা করো না, আমার তো বিশ্বাস হয় না। বিবি ডাক দিয়া বলতেছে, স্বামী তুমি যদি আমাকে বিশ্বাস না করো তাহলে ওই জামানার মধ্যে একটা পাহাড় ছিল, ওই পাহাড়ের মধ্যে কসম খাইতো মানুষ, কসম খায় বলতো আমি এই কাজটা করি নাই, আমি এই কাজটা করি নাই, কসম দিত। তখন ওই পাহাড়ের দিকে যাবে, ডেট হইছে। ডেট হওয়ার পরে ওই যে মহিলা বিবি পর্দাশীল, পর্দা করে মন থেকে না, সুন্দরী মহিলা, আল্লাহওয়ালার বিবি, উনি তো আল্লাহওয়ালা বিবি ছিল না, কিন্তু পর্দা করে রাখতো, পর্দা উনি করতে চাইতেন না। ওই যে আকাম করে কুকাম করে পরক্রিয়ার সাথে লিপ্ত হয়, স্বামী তো সন্দেহ করছে, স্বামীরে বলে না করি নাই। স্বামী ডাক দেয়া বলে, বিবি তুমি কি অমুক পাহাড় সে কসম করতে পারবা যে তুমি কারোর সাথে জিনা করো নাই? হ্যাঁ পারো। অনেক সময় চুরের মার বড় গলা হয় কি হয় না? আছে না আপনাদের এলাকায়? আচ্ছা, তখন যার সাথে পরক্রিয়া করেছিল, যাকে উনি পছন্দ করত, যার সাথে জিনা করেছিল, স্বামী যখন চলে গেছে ওই পুরুষকে ডাকাইছে। ডাকাইয়া বলতেছে, দেখেন এমন ঘটনা বিপদে পড়ছি, এখন তো আমার স্বামী আমাকে বিশ্বাস করতেছে না, এখন তো পাহাড়ের এখানে গেলে তো অনেক বিপদ, আমিও তো ভুইলা ফেলাইছি পাহাড় সে কসম করবো যে আমি জিনা করি নাই, অন্য কোনো পুরুষের সাথে মিলিত হই নাই, অন্য কোনো পুরুষ আমার গায়ে কাজ করে নাই, এখন কি করা যায়? তো ওই মহিলা একটা প্ল্যান সাজাইল। প্ল্যানটা কি? ওই লোকেরে বলল, শোনো আমরা তো পাহাড়ে যাব, একটা বাহনের দরকার, তো আমরা আগামীকাল যখন বাহির হব তখন তুমি একটা গাদা নিয়ে আসবা। কি নিয়ে আসবা? সবাই বলেন কি নিয়ে আসবা? আপনারা বলেন কি নিয়ে আসবা? একটা গাদা নিয়ে আসবা। তারপর যখন আমরা বাহন খুঁজবো তখন তুমি সামনে দাঁড়াইবা, যা ভাড়া বলবে যেভাবে বলবে রাজি হয়ে যাবে, ঠিক আছে? তখন আমরা যাবো সেখানে পাহাড়ের কিনারায় যায়, যখন তুমি তো নিচে যাবে আমরা উপরে উঠে যাব, ওই পাহাড়ের কিনারায় যায় যখন আমরা নামবো তখন আমি পড়ে যাব। আমি কি করব? পড়ে যাব।
তখন আমি পড়ে যাব, পড়ে যাওয়ার পরে তুমি কি করবা? আমাকে ধরবা, উঠাইতে চাইবা, আর আমি কাপড়টা একটু টান মারবো, কাপড়টা একটু এলোমেলো হয়ে যাবে, তখন তুমি আমার দিকে নজর করবা এবং আমাকে ধরতে যায়, জড়ায় ধরবা, উঠাইতে যায়। অনেকজন পড়লে তো একটু ধরা লাগে না। আমি যখন পড়ে যাব তখন তুমি আমাকে দেখবা এবং আমাকে জড়ায় ধরবা। তখন তাই করলো। পাহাড়ের কিনারায় যখন নামবে, নামার পরে এই মহিলা নামতে যায়, পড়ে গেল, কাপড়টা এলোমেলো হয়ে গেল। ওই যে আরেক লোকের সাথে পরক্রিয়া করেছিল, তার নজর তার দিকে দৃষ্টিগোচর হয়েছে এবং ওই মহিলাকে জড়ায় ধরে উঠেছে। উঠায় বলতেছে, স্বামী, ওই যে পাহাড়, এখন কি পাহাড়ে শুয়ে বলতে হবে নাকি এখান থেকে বললেই হবে? তো বলো, এখান থেকে বলো। ওই পাহাড়ের কসম করে বলি স্বামী, আপনি ব্যতীত দ্বিতীয় মাত্র একজন এই গাদাওয়ালা ছাড়া আমাকে কেউ স্পর্শ করতে পারে নাই। কথা কি বলছে? আপনি তো আমার স্বামী, আপনি তো আমাকে জড়ায় ধরেনি, কাজ করেনি, স্পর্শ করেন, কিন্তু আপনি ব্যতীত এই গাদাওয়ালা ছাড়া আর আমাকে কেউ স্পর্শ করতে পারে নাই। সঙ্গে সঙ্গে পাহাড়টা নিচের দিকে নেমে গেল। যখন পাহাড়ের দিকে তাকায় কথাটা বলছে, সঙ্গে সঙ্গে পাহাড়টা কি হলো? নিচের দিকে নেমে গেছে। হাই, হইচই শুরু হয়েছে, ঘটনা কি, ঘটনা কি, ঘটনা কি? পাহাড়ের কসম, পাহাড়ের কাছে কথা বলতেই যে পাহাড়ে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ আয়া কসম করে এই মহিলার কথার দ্বারা পাহাড় দেখা গেল। মহিলা না জানি কত বড় আল্লাহ, মানুষের একটা ধারণা। কিন্তু এই ঘটনাটা অনেক বড়। তখন এই মহিলা স্বীকারোক্তি করেছে, গো স্বামী, আমি তওবা করলাম, আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেন, আল্লাহ যেন আমাকে মাফ করে দেন, আমার কোন বুজুর্গির কারণে পাহাড় ধসে নাই, আল্লাহ বেজার হইয়া ওই পাহাড়কে ধসে। তারপরে স্বামীর কাছে এই ঘটনাটা উনি বর্ণনা করছে। এই যে ভূমিকম্প হইতেছে আমাদের দেশের মধ্যে, রাগ করেন যাই করেন, অনেক কষ্ট করে, এগুলা খেয়াল রাখতে হবে আমাদের। দ্বিতীয়ত হলো আমাদের দেশ ইসলাম নিয়ে ষড়যন্ত্র চলছে। একদল পাগল হয়ে গেছে আমাদের নামে, বাংলাদেশের ভূখণ্ডের নামে, আমাদের দেশকে নাম ধরে তারা আমাদের দেশকে দখল করবে। কেউ বলে 4 ঘন্টা, কেউ বলে 4 দিন, কেউ বলে 15 দিন, 1 মাস, 20 দিন, 2 মাসের মধ্যে আমাদের দেশ দখল করবে। আর আমাদের বাংলাদেশের কলিজার টাটকা যুবকরা, এই ইমানদার যুবকরা আঙ্গুল চুষবে নাকি? আঙুল চুষবে? মনে রাখবেন, যত বড় শক্তি আসুক না কেন, যতবার আসছে ততবার পরাজয় লাভ করেছে বাংলাদেশের যুবকরা, জয় লাভ করেছে, ঠিক কিনা? আপনারা সব হতে পারেন, অনেক বড় হতে পারেন, আমাদের তিন দিক দিয়ে হতে পারেন, রাষ্ট্র সব দিকে সবকিছু বেশি হতে পারে, আমরা কম থাকতে পারি, কিন্তু আমরা যখন নারায়ে তাকবীর বলে সামনে আগাই, তখন কাউকে সামনে দেখার টাইম আমাদের নাই।
কথা বলেন ঠিক কিনা? সাবধান করে দিয়ে চিন্তা ভাবনা ভুলে যান। বাংলাদেশের 1 ইঞ্চি, 1 ইঞ্চি জায়গা দখল করতে দেওয়া হবে না, হবে না, হবে না, ঠিক কিনা? 1 ইঞ্চি জায়গার দাম আছে, 1 ইঞ্চি জায়গার দাম অনেক। আমরা ভালো রকম করে জানি, কালিমা পড়ে মুসলমান হওয়া, ইমানদার হওয়া, ফরজের পরে নামাজ আদায় করা, কালিমার পরে নামাজ, রোজা, হজ, যাকাত, এইগুলো সব ফরজ, ঠিক কিনা? তারপরে হলো দেশের জন্মভূমির মাটি রক্ষা করা হলো ফরজ। আমরা ইমানদার, আমরা নামাজি, আমাদের গালে দাড়ি না থাকতে পারে, মাথায় টুপি না থাকতে পারে, লম্বা জামা না থাকতে পারে, মাদ্রাসায় না পড়তে পারি, আমি নামাজ পাঁচ ওয়াক্ত না পড়তে পারি, আমি হয়তো ইসলাম এতটুকু বুঝি না। যখন আমার দেশ নিয়ে ষড়যন্ত্র করে, দেশের বিরুদ্ধে কেউ কথা কয়, কোরআন নিয়ে কেউ কথা কয়, উলামায়ে কেরাম নিয়ে কেউ কথা কয়, ইসলাম নিয়ে কেউ কথা কয়, আমার নবীকে নিয়ে কথা কয়, জবাব দেওয়ার জন্য এই বাংলাদেশের যুবক তৈয়ার, ঠিক কিনা? সব সময় তৈয়ার আছে। আছেন না ইনশাআল্লাহ? আছেন তো? কিছুদিন আগে এক স্বৈরাচারের পতন হয়েছে। আপনাদের কি জানেন আপনারা ঘটনা? আপনাদের এলাকায় কি স্বৈরাচারের প্রভাব ছিল? সবাই কয় না, এক সময় তো কইতে পারতেন না, কইতে পারতেন না, ভয়। তখনই কইছি, এখন কি আর বাদ যাবো? যাই আসুক, স্বৈরাচার হিসাবে যদি আমার বাবাও হয়,
তারও কোনো ছাড় নেই।
তার জন্য বলতে চাই,
চাই না আর এই বাংলাতে জুলুম চাঁদাবাজি, চাই না আর এই বাংলাতে কোনো মায়ের বুক খালি, চাই না আর এই বাংলাতে জুলুম চাঁদাবাজি, চাই না আর এই বাংলাতে কোনো মায়ের বুক খালি, চাই না আর জন্ম নেবে, চাই না আর জন্ম নেবে স্বৈরাচারের গোষ্ঠী। সব জায়গাতে চাই শুধু সুখ আর শান্তি, সব জায়গাতে চাই শুধু সুখ আর শান্তি। ঠিক কিনা আওয়াজ দেন? সোনার বাংলাদেশ মোরা শান্তি কোথাও নাই, সবুজ বাংলায় দেখছি সন্ত্রাস ছাড়া কিছু নাই। কি ঠিক করলাম নাকি? সোনার বাংলায় দেখছি মোরা শান্তি কোথাও নাই, সবুজ বাংলায় দেখছি সন্ত্রাস ছাড়া কিছু নাই। এইবার মোরা এই বাংলাকে, এইবার মোরা এই বাংলাকে কোরআনের বাংলা চাই, ইসলামের বাংলা চাই, কোরআনের বাংলা চাই, ইসলামের বাংলা চাই। কে কে হাত উঠান, ডাক দেন আল্লাহ। যতদিন বাঁচিয়ে থাকবো ততদিন কোরআনের জন্য মেহনত করে যাব, কোরআনের আমল করে যাব। এই বাংলা ইসলামী হুকুমাত হোক আল্লাহ তুমি কবুল করে নেন, আমাদের সবাইকে মেহনত করার জন্য কবুল করে নেন, বলেন আমিন।
করবো ইনশাআল্লাহ। আর কোনো ইভটিজিং হবে না। ইসলামী হুকুমত কায়েম হলে আর কোনো চাঁদাবাজ জন্ম নিবে না, চান্দা চাওয়ার আর সুযোগ থাকবে না, আর ধর্ষণের কোনো সুযোগ নাই, ইভটিজিং করার কোনো সুযোগ নাই, চুরি করার কোনো সুযোগ আর নাই, ডাকাতি করার আর কোনো সুযোগ এই জমিনে নাই। আমরা চাই কি চাই না? আরামসে দোকান খুলিয়া ধাবা খোলা থাকবে, যায় ঘুমাইবেন না, আরেকজন দেখলে পাহারা দেবে, চুরি করার সুযোগ পাবে না, করবেও না ইনশাআল্লাহ। চাই তো সবাই ইনশাআল্লাহ। যাই হোক, অনেক আলোচনা হয়ে গেছে, এদিকে আর গেলাম না, আমি একটু মূল আলোচনায় যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোরে আমি দুনিয়ার জমিনে পাঠাইলাম। দুনিয়ার জমিনে যখন আমি তোরে পাঠাই দিলাম, তখন তোরে ফকফকে একটা কলব দিয়া দুনিয়ার জমিনে আমি আল্লাহ তোরে পাঠাইলাম। কিন্তু এই কলব অনেকেই চিনে না। এই যে আমাদের বুকটা বাম স্তন, স্তনের দুই আঙ্গুল নিচে একটা গোস্তের টুকরার নাম হলো কলব। এই কলবটা আল্লাহ রাব্বুল আলামিন যখন আপনাকে আমাকে পাঠাইছেন, এই কলবটা একেবারে ফকফকে সাদা, নূরুন আলা নূর, নূরে পরিপূর্ণ করিয়া পাঠাইছেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছে, এটাকে ময়লা করিও না, যদিও ময়লা করো পরিষ্কার করিয়া আসিও। রোজ কিয়ামতের দিন হাসরের ময়দানে সূর্যের মুখগুলা যখন জমিনে ফিরিয়ে দেওয়া হবে, আর এই জমিন যখন তামার ন্যায় হয়ে যাবে, যেখানে উলঙ্গ অবস্থায় সবাই উঠবে, নবীরা পর্যন্ত এনাফসি এনাফসি শুরু করবে, তখন এই ময়দানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বিচারের ব্যবস্থা করবেন। ওই বিচারের সময় আপনাকে আমাকে ডাকবেন। ডাকার পরে কিভাবে ডাকবে? ডাক দিয়া বলবে, ও নাজিমুদ্দিন সিদ্দিক, এই দিকে আয়। এইভাবে না বলবে, এই নাজিমুদ্দিন সিদ্দিক, এই সভাপতি, এই সেক্রেটারি নয়, নাম ধরে ডাকবে, তোমার আত্মাটা এইদিকে আসো, আত্মাটা এইদিকে আসো, রুহটা এইদিকে আসো। তখন আল্লাহ রাব্বুল আলামিন এই কলবকে ডাকবেন, তখন এই আত্মাটাকে নিবেন। নেওয়ার পর আল্লাহ কুদরতি ভাবে দেখবেন যে এটা তো ময়লা হয়ে গেছে। কি হয়ে গেছে? আমি আল্লাহ এটাকে ফকফকে সাদা করে পাঠাইছিলাম, আবার বলেছিলাম ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। রোজ কিয়ামতের দিন হাশরের ময়দানে যারা এই আত্মাকে